সুনীতা ফিরতেই গুজরাটে উচ্ছ্বাসের ছবি, এক এক করে সেই ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং একই সঙ্গে দাঁড়িয়ে সুনিতা উইলিয়ামসের যে পৈতৃক ভিটে গুজরাট, সেখানে একেবারে ভারতীয় সময় তিনটে তিরিশ মিনিটের পর যে যে মুহূর্তের সাক্ষী আমরা হয়েছি, গোটা বিশ্বের মানুষ, ভারতীয়রা, এই শহরের প্রত্যেকে আমরা, এবং একই সঙ্গে দাঁড়িয়ে গুজরাট, যেখানে অবশ্যই উন্মাদনাটা অনেকটা বেশি ছিল, কারণ সুনিতা উইলিয়ামস তার পৈতৃক ভিটে, এবং সেখানে গুজরাটে উচ্ছ্বাসের ছবিটা ঠিক এইরকম ছিল। আমরা দেখাচ্ছি আপনাদেরকে একদম ভোরের আলো ফুটবার ঠিক আগেই যখন সুনিতা উইলিয়ামসদের ক্রু নাইন মেম্বাররা যখন অবতরণ করলেন, পৃথিবীর মাটি স্পর্শ করলেন, একেবারে সম্পূর্ণভাবে সেই স্প্ল্যাশিং যে ছবি আমরা দেখলাম, এবং সেই জায়গায় তারা পৃথিবীর মাটি স্পর্শ করবার পরেই গুজরাটে ঠিক এইভাবেই মেতে উঠলেন উচ্ছ্বাসে প্রত্যেকে, এবং ঠিক এই জায়গায় ঢাকঢোল বাজিয়ে, বাজি ফুটিয়ে একদিকে যখন ভোরের আলো ফুটবার আগেই উচ্ছ্বাস, ঠিক তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বিরল সেই ছবি, বিরল সেই মুহূর্ত। ড্রাগন যানটি যখন নামলো, অবতরণ করলো এটা ঠিক মহাসাগরে, এবং তখন একে একে প্রত্যেকে যখন বেরোচ্ছিলেন ক্রিউ নাইন মেম্বাররা, ঠিক সেই জায়গায় হাত নাড়িয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে তারা বার্তা দিলেন। এবং আমরা বিজ্ঞানীদের সঙ্গে যখন কথা বলছিলাম, তারা বলছিলেন যে এই জায়গাটা অত্যন্ত বেদনারও জায়গা, কারণ তাদের শারীরিক অবস্থা এবং মনের ভাষা, মন রয়েছে একেবারে সেই কঠোর, কিন্তু শরীর এখন এই মুহূর্তে অত্যন্ত দুর্বল। এক এক করে প্রতিক্রিয়া পেয়েছি, শোনাই আপনাদেরকে।
আমরা যদি ভবিষ্যতে স্পেসক্রাফট কোনোদিন কাঠের বানাতে পারি, সেইটা ডিপ্লয় করা, তার কি প্রোজ অ্যান্ড কনস হতে পারে সেইটা ইনভেস্টিগেট করা হচ্ছে।
রয়েছে খাস্তার করা হিলিয়াম লিক হলে যেটা হয়, আমাদের হিলিয়াম লিক হচ্ছে জ্বালানি। তো সেই জ্বালানি যদি না থাকে তাহলে জ্বালানি দুটোতেই দরকার, যেরকম আমরা ভাব।
প্লান্ট গ্রোথ, গাছ ওই মাইক্রোগ্র্যাভিটির মধ্যে কিভাবে।
যে ন মাস থাকার পরে সতেরো ঘন্টা জার্নি করে যে যে বাধাগুলো ছিল, বিশেষ করে যখন তারা সতেরো হাজার পাঁচশো মাইল পার আওয়ার গতিবেগ নিয়ে যখন তারা ফিরছিলেন, তারপর যখন বায়ুমণ্ডলে ঢুকলেন, বায়ুমণ্ডলে ঢুকে যখন তাদের প্রায় আঠেরো হাজার ফুট ওপর থেকে যখন সেই বিরাট একটা বিপদের একটা সম্ভাবনা আমরা দেখেছি দু হাজার তিন সালে কল্পনা চাওলার ক্ষেত্রে, সকলের মনে একটা প্রশ্ন হয়েছিল যে এবারেও কি সাকসেসফুল হবে? কিন্তু দেখা গেল যে সেখানেও আমরা সফল হয়েছি। মানে যদি লক্ষ্য স্থির থাকে তাহলে অধ্যবসায় এবং ধৈর্য দিয়ে এবং প্রযুক্তির সাহায্য নিয়ে আমরা সেই লক্ষ্যে পৌঁছতেই পারি। তারা যখন নামলেন তাদের শারীরিক সমস্ত দুর্বলতা, তারা একদম দেখে তো আমার মনে হলো না যে তাদের কোনো শারীরিক দুর্বলতা রয়েছে, সেগুলোকে সব ওভারকাম করেছেন। কেউ নেমে হাত নাড়ছেন, কেউ নেমে, যেমন আমরা নিক হেগকে দেখলাম নেমেই হাতকে ওয়েভ করছেন, আমরা দেখলাম সুনিতা উইলিয়ামসকে তার গাল ভরা হাসি। এই যে শারীরিক এবং মানসিক যে তাদের একটা তৃপ্তি, এটা কেবলমাত্র তাদের লক্ষ্যে স্থির থাকার তাদের যে দৃঢ়তা, সেটার জন্যই সম্ভব হয়েছে।